Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ একটি ভাইয়ের বাড়িতে ভিডিও শ্যুট করতে যাব টুর্নামেন্টের। তো ভাইয়ের বাড়ি হলো বাগনান হিচলক, অনেক দাদা ভাই জানেন। তো কিছুদিন আগে ভাইয়ের একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই ভিডিওটি দেখেছেন। তো আজ ভাইয়ের বাড়িতে যাব পায়রার ভিডিও শ্যুট করতে। আজ কুড়ি তারিখ, দেখা যাক ভাইয়ের পায়রাগুলো কতক্ষণ ফ্লাইং করে। তো ভাইয়ের পায়রাগুলো অসুস্থ, জানি না কতক্ষণ ফ্লাইং করবে। তো দেখতে যাচ্ছি ভিডিওটা, আর আপনাদেরও শখ করাবো, আপনারা শখ করবেন শেষমেশ। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন এবং সাথে সাথে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন। রাকেশ রাকেশ ভাইয়ের বাড়ি এসছে আজকে, রাকেশ ভাইয়ের টুর্নামেন্ট আছে। এই হচ্ছে রাকেশ ভাই বসে আছে।
ওপর দিয়ে ওটা কেটে কেটে ওটা। ওপরে আছে, উপরে, উপর দিকে মুখটা কর, উপর দিকে মুখটা তুল।
পায়রা বসার নিশানা দিয়েছে, এইটা এই ছাত্রা দিয়েছে, আর রাকেশ ভাইয়ের নিজের বাড়িটা দিয়েছে, মানে এটা। দেখা যাক রাকেশ ভাইয়ের পায়রাগুলো কতক্ষণ রেজাল্ট করে। এই দুটো পায়রা উড়াবে রাকেশ ভাই, তিন পায়রা উড়ান, দু পায়রা কাউন্টিং স্ট্যাম্পিং হয়ে গেছে, দুটো পায়রাই উড়াবে। দেখা যাক কেমন ফ্লাইং করা আছে। এরিয়া রাকেশ ভাই দুটো পায়রা উড়বে, রেডি হয়ে গেছে, জাস্ট ছাড়ার অপেক্ষায় আছে। বাহান্ন হয়েছে, পাঁচটা বাহান্ন। রাকেশ ভাইয়ের পায়রা বসার তিনটে নিশানা হচ্ছে, এটা ফার্স্ট দাওয়া, সেকেন্ড দাওয়া, এইটা এটা হলো থার্ড দাওয়া। নেই রাকেশ ভাই প্রচণ্ড টেনশনের মধ্যে আছে। রাকেশ ভাইয়ের পায়রা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়েছে। এই দুটো পায়রা রাকেশ ভাই উড়ে গেল।
এই রাকেশ ভাইয়ের পায়রা চলছে, দুটো এই চালা হলো, এই পায়রা চলছে, বিশাল মস্তির মধ্যে আছে পায়রা।
আমার পায়রা ও সেদিকেই উঠবে তো পায়রা, পায়রা আমার সেদিকেই উঠবে। তুই একবার করে আসবি না সেদিকে,
সেইটা থাকলে আসতো না, সেটা পালিয়ে যেতাম।
সেইটা হলে ফলে এইদিকে আসতে সে সেদিকেই উঠবে।
দুটো পায়রা পুরো পাক্কা চটাই ছেড়ে দিয়েছে রাকেশ ভাই টাইম মতো। দুটো পায়রা চলছে,
সাদা পায়রা দাঁড়ানো একটা আসতে হবে জানিস তো, ওর যা স্পিডে দেখতে হবে।
দুটো পায়রা চলছে রাকেশ ভাই।
এটা কি তার নাকি? হুম, আমার এইটা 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 আমার কোথায়?
একটু কিছুদিন আগে তাহলে দুটো সেটা
আর ম্যাচটা যদি একটু আগে হতো অন্তত তাকে না বুঝলি, যদি আগের সপ্তাহতেই যদি হতো না খুব ভালো হতো।
ট্রিটমেন্টে রাখা উচিত ছিল আলাদা করে। আগে এটা বলো, ও দেখতে পাচ্ছে ওটা ঘাড়টা লেগে গেছে, তার সাথে রেখে দিতে চায়।
আরে ট্রিটমেন্টই ট্রিটমেন্ট কে জানে হাতটা এই আনারির মতো কথাবার্তা।
আমি বলে গেলাম শরীর খারাপ,
তুই বলে শরীর খারাপ,
আমি বলে গেলাম উনি গলাটা
কি আর হবে ওই পায়রা এমনি এমনি অসুস্থ হয় না, অসুস্থ
আনারই কি আছে, অসুস্থ হয়ে তো ওই জন্য অসুস্থটাকে আলাদা করে দিতে হবে, বলা যায় না কখন কি হয়।
তারপরে কিন্তু পায়রা ভাইকে
এই রাকেশ ভাই দুটো পায়রা চলছে,
সাদা
এক সপ্তাহ সেটিং পায়রা দল ছাড়েনি, এটাই সব থেকে বড়।
এক সপ্তাহ থেকে সাদা
বাচ্চা ছিল তার থেকে আর কি বড় হয়।
সাদাটা দুপর ওটা চার পর
এক সপ্তাহে পায়রা ছেড়ে এর সাথে কবার তিনবার না চারবার ঘুরেছে।
তিনবার না চারবার সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল হয়েছে। কে ঘুরেছে সিঙ্গেলের সাথে একবার একবার ঘুরেছে।
সিঙ্গেল এক একবার একদিন একবার
সেটা পাঁচ ছবার ছাড়লে কিন্তু ওই লংটার অভ্যাস হয়ে যায়।
ঝাঁক ছাড়লে বাড়ি মাসে, তাই তো?
বুঝলি না?
পায়রাগুলো চলছে।
হ্যাঁ
হুম পায়রা দুটো চলছে রাকেশের।
ইয়ে ফুলসুরা নাকি লম্বা দিয়ে আছে চোখ সাদা এক পেয়ার, এক পেয়ার কালচে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ না, এটা শুধু ফুলসুরা রেডি করতে পারে।
এই সাদাটা কি কালাঙ্কা না কি চোখ, কি আনারই মতো
যাই হোক,
হুম দুটো পায়রা
চলে এসছে।
আনাড়ি হোক আর যাই হোক।
চলছে রাকেশের।
ফোন কোথায় তোর কাছে?
এই রাকেশের পায়রা দুটো চলছে। এই আসছে পায়রাগুলো, তাল গাছে লড়াই আছে। এই পায়রা দুটো আসছে।
এই রাকেশ ভাই দুটো পায়রা চলছে
এই পায়রা দুটো চলছে। রাকেশ ভাইয়ের বাড়ির কাছে এসছে পায়রাগুলো।
বাড়ির পাশে উঠছে।
আমাদের সিঙ্গেল সঙ্গে তো করে
ঠিকই আছে, তাহলে আমাদের কামড়াতে পুরো নিচে কামড়াবে।
কি রে বাড়ির মতো
হুম এই দুটো পায়রা চলছে।
রাকেশের দুটো পায়রা তাল গাছের আড়াল আছে এখানটায়। এই দুটো পায়রা রাকেশের চলছে। রাকেশের পায়রা চলছে।
পায়রা এই লেভেলে থাকে, ছুটবে লং কি
হাইট হাইট
হ্যাঁ দেখা যাচ্ছে তিনটে পাড়া পরিষ্কার আসতে দেখা যাচ্ছে। আজকে দুজন, আমি আর
এই রাকেশ ভাইয়ের পায়রাগুলো চলছে। দুটো পায়রা রাকেশ ভাইয়ের চলছে। এই সমস্ত দাদা ভাই খেলা দেখতে এসছে। এই জাজ ভাই, এই পায়রা, এই পায়রাগুলো পায়রার কাছে ঘুরছে।
হ্যাঁ, এমনিভাবে খেলে খেলাতে ভালো।
খাস করে যে রোববার দিনকে বাপনের কাছে বসে থাকতে হবে যে, তাহলে বড় বড় লাইনে। হুম।
আমি ওদের ওখানে এপারে যাবো। তুমি তো মনে হয় ওই দিনকে খেলবে গো, তুমি আলাদা দিন খেললে ওই দিনকে বেশ সবাই।
হুম, এই রাকেশ ভাইয়ের এরিয়া নিচে দুটো পায়রা নিচে আছে পায়রা দুটো। এই সমস্ত দাদা ভাইরা খেলা দেখতে এসছে। এই রাকেশ, এই জাজ, এই সমস্ত দাদা ভাইরা এসছে খেলা দেখতে। পায়রা হাইটা আছে। এই এলাকা এলাকা লোকেশন ক্যাপ্টেন জাজম্যান, এই তো জাজদা। এই রাকেশ ভাই টেনশনে আছে খুব, ফোনের মধ্যে সবসময় বিজি। পায়রাগুলো হাইটে আছে, লংয়ে বেরিয়ে গেছে। দুটো পায়রা চলছে এখন আটটা উনপঞ্চাশ। এই দুটো পায়রা চলছে, নিচে এসছে পায়রাগুলো।
পায়রা চলছে। এই সমস্ত দাদা ভাইরা খেলা দেখতে এসছে রাকেশ ভাইয়ের কাছে। এই রাকেশের পায়রাগুলো চলছে, এই রাকেশের পায়রাগুলো চলছে। ওয়েদার খুব সুন্দর, রোদের একটু প্রয়োজন, কিন্তু রোদ হচ্ছে না। পায়রা সোজা বেরিয়ে যাচ্ছে, রঙে বেরিয়ে গেল পায়রাগুলো। চলে এসছে বাড়ির কাছে ঘুরছে। আর একবারও নিচে এসেছিল, হাইটে গিয়েছিল, আবারও নিচে এসছে পায়রাগুলো। নিচে চলছে পায়রাগুলো, পায়রা চলছে। দেখা যাক রাকেশ ভাইয়ের পায়রাগুলো কতক্ষণ চলে। এখন টাইম হচ্ছে নটা সাঁইত্রিশ। এই পায়রাগুলো এদিকে সোজা চলে যাচ্ছে গাছের আড়াল থেকে। হুম পায়রাগুলো চলছে, স্পিড খুব আছে, ভালোই স্পিড ভালো আছে পায়রাগুলো। পায়রা একটু ডিস্টার্ব করছে সাদাটা, জিরিয়া পায়রা খুব স্পিডে উঠছে, ভালো উঠছে। পায়রা স্পিড দেখে নাও। পায়রা চলছে, পায়রা চলছে রাকেশ ভাই। এইসব দর্শক বন্ধুরা এসছে খেলা দেখতে। বন্ধুরা, রাকেশ ভাইয়ের ল্যান্ডিং ভিডিওটি করা হয়নি, কারণ সেই টাইম টিফিন টাইম ছিল, সাড়ে দশটার সময় টিফিন করতে গিয়েছিলাম, সেই কারণে ল্যান্ডিং ভিডিওটি করা হয়নি। এসে দেখলাম যে রাকেশ ভাইয়ের পায়রাগুলো বসে পড়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং যে সমস্ত দাদাভাই শীতে খেলতে যায় টুর্নামেন্ট, টুর্নামেন্টের সমস্ত ভিডিও, টুর্নামেন্টের সমস্ত ট্রিটমেন্ট ছাড়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং গরমেরও ট্রিটমেন্ট ছাড়া আছে, শীতেরগুলিও ছাড়া আছে, দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।